সেটাও আমরা এবারে অনুমতি দিয়েছি স্ক্রাইবকে সঙ্গে নিয়ে যেতে হতো সেটাও এবারে নিয়ে যেতে হয়নি স্ট্রাইপের যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে হয়েছে সেটা তাছাড়া যেটা বন্দোবস্ত করেছি অনুরোধ করেছি যদি কেউ অবশ্য সে সময়টা পেরিয়ে গেছে এখন আজকে আর সম্ভব নয় যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কেউ আবেদন করে থাকেন যে আমরা স্ক্রাইপ জোগাড় করতে পারছি না যিনি আমার সঙ্গে গিয়ে সেদিন তিন ঘন্টা বা দু ঘন্টা তিন ঘন্টায় হচ্ছে কারণ আমি এগারোটার মধ্যে ঢুকছি বা সাড়ে এগারোটায় ঘুরছি আর হয়তো দুটো পর্যন্ত থাকছি বা সবার বিপ্লব থাকছি এই সময়টা আমার কাটাতে চাইবেন তা এরকম যদি বন্দোবস্ত না করতে পারেন তাহলে আমার কাছে মানে আমাদের কাছে অর্থাৎ কমিশনের কাছে তিনি আসবেন আঞ্চলিক কমিশনের কাছে মেনু আঞ্চলিক কমিশন তার জন্য একজন তিনি যোগ্য তার বন্দোবস্ত করে দেবেন অর্থাৎ যোগ্যতার এখানে মাপকাঠি হচ্ছে যদি নবম দশমের পরীক্ষা হয় যার ন্যূনতম যোগ্যতা মান হচ্ছে গ্র্যাজুয়েট হওয়া গ্র্যাজুয়েট নন এমন কেউ অর্থাৎ প্রথম বর্ষে পড়তে পারে সদ্য হায়ার সেকেন্ডারি দিয়েছেন বা দেবেন একাদশ শ্রেণীতে পড়েন এরকম হতে পারেন তিনি স্ট্রাইভ হওয়ার যোগ্য এরকম একজনের বন্দোবস্ত করা হয়েছে এবারে কেউ যদি সেটা অনুমতি চেয়ে থাকে যে আমি বন্দোবস্ত করতে পারি আর একাদশ দ্বাদশ হলে সেটা ম্যাক্সিমাম গ্র্যাজুয়েট অর্থাৎ ওয়ান লেভেল বিলো দ্য মিনিমাম কোয়ালিফিকেশন এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি আমার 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 দুটো প্রশ্ন আমার আমার দুটো প্রশ্ন আমার দুটো প্রশ্ন হচ্ছে একাদশ মানে যে পরীক্ষা শেষের পরে মাঝখানে টয়লেট করে টয়লেট যাওয়া দেখুন আজকে সেইটা তো একেবারে বলছি আমার দুটো প্রশ্ন আছে দুটো প্রশ্ন লাস্ট লাস্ট অবজারভেশনে সুপ্রিম কোর্ট বলেছে যে কোনোভাবে কেউ দাগি এখানে বসতে পারে না এই প্রশ্নের আজকে আমি আলোচনাটা 14 তারিখে পড়ে দেব এটা এখানে আজকে জানার জন্য দরকার নেই আমাদের ওয়েবসাইটে যেটুকু আছে সুপ্রিম কোর্টের নির্দেশ যা আছে সেটা সবাই জানেন সেই মেনেই তারা বসবেন আসবেন ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারে আমাদের কিছু মানে আমাদের এই ব্যাপারে আমরা আজকে আলোচনা করব আমার দুটো প্রশ্ন আছে আর একটা হচ্ছে দুই হচ্ছে সুবেন্দ্র অধিকারী প্রকাশ না এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে আমি তো নাম করে বলছি সুরক্ষিত আছে স্যার আমার প্রশ্ন যে প্রফেশনাল অ্যাডমিট কার্ডে প্রফেশনাল শব্দটি এখনো আছে ওইটাই কি প্রফেশনাল তো অবশ্যই যে কোনো অ্যাডমিট কার্ডই প্রফেশনাল কারণ যোগ্যতা বিচারের জন্য যে ফিজিক্যাল ভেরিফিকেশন অফ ডকুমেন্ট হয় তার আগে তার এলিজিবিলিটি বা যোগ্যতা সম্পর্কে সুনিশ্চিত হওয়া যায় না অনলাইন ভেরিফিকেশন দিয়ে কখনো কারোর মানে যোগ্যতা আছে কি নেই সেটা সুনিশ্চিত বলা যায় না সো অল অ্যাডমিট কার্ডস অলওয়েজ ইন অল এক্সামিনেশন সার প্রফিশন আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার আমরা দু হাজার ষোলো সালে দেখেছিলাম সব মিলিয়ে প্রায় তেইশ লক্ষ আবেদন ছিল না এটা একটু ভুল বলা হলো আপনি সেটা সব মিলিয়ে বলছেন মানে কর্মী এবং শিক্ষক মিলিয়ে বলছেন বলেছেন আগেরবারে শিক্ষক নিয়োগের পরীক্ষায় দু লক্ষ নব্বই হাজারের কিছু বেশি মোট পরীক্ষার্থী ছিলেন অর্থাৎ সেক্ষেত্রে একাদশ দ্বাদশে বেশি ছিল এক লক্ষ পঞ্চাশ হাজারের কিছু বেশি আর এক লক্ষ একচল্লিশ হাজার মতন সেটা নবম দশমের ক্ষেত্রে দু লক্ষ একানব্বই হাজারের কিছু বেশি প্রায় তিন লাখ

যে ব্যাংক সাবমিট করা যাবে না একটা ওই দিয়ে সাবমিট করলেই সেটি খুব মানে যোগ্য একটা ব্যবহার হবে এরকম কোনো ইনস্ট্রাকশন কার্ড এবং গাইডলাইন যে আছে না

এণ্ড ফৰ দাম অফ ইলেভেন টুৱেলভ দিড অটিন নাম্বাৰ অফ এক্সাম ইন ইজ এজ আই ইজ নিয়াৰলি থ্ৰী লাখ টুৱেণ্টি থাউজেণ্ড ফৰ টু বৰজ এক্সাম থ্ৰী লাখ নাইন নাইন হণ্ড্ৰেড নাইণ্টি ফৰ টু বৰজ এক্সাম এণ্ড টু লাখ ফি চিক্স থাউজেণ্ড ফাইভ হণ্ড্ৰেড অলমষ্ট ফাৰ ফিন এক্সাম So that is the number of examinees for the two exams and the number of centers. And the question uh, booklets will have strong security features so that each individual candidate can be tracked. Uh, the security feature is quite robust. To that extent, uh, examinees have to report at the venue by 10 a.m. because there will be security checks. एंड दे कैन एंटर द एग्जामिनेशन वेन्यू फाइनली अप टू इलेवन फोर्टी फाइव ए एम एंड द एगामिनेशन हॉल अप टू ट्वेल्व नोन जस्ट वेन द वेल रिंग्स फॉर द एग्जामिनेशन कमेंसमेंट सो दैट इज द इंस्ट्रक्शन फॉर द कैंडिडेट्स टू बी वेल अहेड ऑफ दिस टाइम दाइम डेडलाइन एंड टू रीच द एग्जामिनेशन हॉल्स इन टाइम একটা বিষয় হচ্ছে যদি প্ল্যাকার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রের ঢোকার তো আমাদের কী কী নিয়ে ঢোকা যাবে সেটার ব্যাপারে একটা সুনির্দিষ্ট মানে নির্দেশিকা আছে যেটা হচ্ছে একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক ফোল্ডারে তার ফটো আইডি কার্ড তার অ্যাডমিট কার্ড তার পেন এবং একটি স্বচ্ছ জলের বোতল পেন দিতে হবে ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ পেন তার পেনটা যদি সেই মতন না হয় পেনটিকে ফেলে দিতে হবে পেনের জন্য কোনো গ্রুম থাকবে না এবং আমার আমরা হল থেকে তাকে একটি পেন দেব আপনাদের হিসেব মতন কালকে কোনো অযোগ্য পরীক্ষা দিতে যাচ্ছে না আমরা আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করবো না পরীক্ষা

আমি সব করেছি এটা নিয়ে আমি আলোচনা বা প্রশ্নের উত্তর দেবো না একটি হল নিশ্চয়ই সেটাই সুপ্রিম কোর্টের অর্ডার

এখন কি প্যাটার্ন হবে সেটা নিয়ে আলোচনা করা দরকার কোনো কোন পরীক্ষার্থী যদি দুজন একই বিষয়ের পরীক্ষার্থী একই সিরিজ প্রশ্ন হতে পারছেন এটি হবে না কোন পরীক্ষার্থী যদি ইনএলিজেবল বা অযোগ্য বলে বিবেচিত তার পরীক্ষা বাতিল হতে পারে তো পরে যে কোনো ব্যাপারে ইনএলিজিবিলিটি সেটা আমি বললাম আপনি যারা প্রশ্ন করলেন যে অ্যাডমিট কার্ড প্রভিশনাল কেন সেখানেই বললাম যে অল অ্যাডমিট কার্ড অল আর অলওয়েজ প্রভিশনাল সেটা এমন উদাহরণ আছে যে মানে আমি জানি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট বেরোনোর আগে তার প্রশ্নপত্র হয়তো অনেক দিনের কথা যে প্রশ্নপত্র বলবো না তার মানে ফল বেরোনো কারণ দেখা গেল তার কোনো একটা গণ্ড করছে মানে এলিজিবিলিটিতে গণ্ড করছে কিন্তু সেটা কথা নয় সমস্ত পরীক্ষার্থী ব্যাপারেই এটা সবসময় প্রচার ছিল আর বিশেষ করে এই ধরনের প্রতিযোগিতামূলক প্রশ্ন পরীক্ষার্থীদের

bondoshsho thakbei nishchoi primary carbon copy barinei jabe to barinei jabe barinei primary carbon copy barche thik ache chorocho